দশ টাকা নিলে নাও, নাহলে নিতে হবে না, তোমার চলে যাও।
তোমার দশ টাকা তুমি নাও, নাও।
ইমা এসো না, এ তুমি সবার সবার সেরেছো, কি ব্যাপার?
কেমন লাগছে বলো?
আমার সোনাটাকে কি দারুণ লাগছে, পুরো গেছে বাদর।
হাট, গেছো বাদর ফাদর বলছে সাত সকালে, নাটক করে।
তাই কি তোমাকে তো গেছে বাদর বাদর লাগছে।
হ্যাঁ, বাজে কথা কম বলো।
না না ভালো লাগছে। তো তুমি সকাল সকাল কোথায় যাবা? সাহায্য এত সাজাগুজি করছো?
কলেজে প্রোগ্রাম আছে, যাবো তাই, তাই রেডি হবো, বেরোবো।
কলেজে প্রোগ্রাম? আমাকে তো বলো না এবারে প্রোগ্রামে যাবো।
তোমাকে রাত্রেবেলা বলেছি, তুমি হয়তো ভুলে গেছো।
কি রাত্রিবেলা? ও হয়তো কাজে খেয়ালে ছিলাম হয়তো।
হ্যাঁ তো সেটা বলো, তুমি ভুলে গেছো, ওটা আমার দোষ।
ও
ওইসব বাদ দাও, টাকা দাও তো, পাঁচশো টাকা দাও।
কি কিসের টাকা? এ আমার কাছে কোনো পয়সা কড়ি নেই,
ইয়ার কি করো না, দাও।
কতদিন কাজে যাই না,
ইয়ার কি করো না, বার করো।
বিশ্বাস হয় না? আমার পার্স দেখবা,
আরে তুমি দাও তো, নাটক করছে, বেরোবো এখন, বেরোনোর টাইম না, ডায়লগ মারছে।
আমার কাছে কোনো পয়সা কড়ি নেই। আমি দাঁড়া, আমি কাছে যা আছে আমি কাজই করছি দিচ্ছি, ঠিক আছে? তুমিও রাগ করো না।
মানুষ তো ভিখারিকে কাছে গুছিয়ে দেয়। বার করো তাড়াতাড়ি, নাটক করো না, বার করো, খোলো।
দাঁড়া, আমার তো দেখাচ্ছি তোমাকে পার্সের অবস্থা। এই দেখো, আমার পার্সে একটা পয়সা নেই, খালি এই দশ টাকাটা পড়ে আছে। দশ টাকা নেবা? এ নাও, তোমাকে দশ টাকা দিতেছি, এ নাও।
আমি এখান থেকে স্টেশন যাব, হ্যাঁ আবার আসবো, ট্রেনের টিকিট, ওখান থেকে অটো, তুমি ওকে দশ টাকা দিচ্ছ?
হ্যাঁ হুম, তাহলে কত টাকা দেবো?
তা তোমার পার্সে কোনো টাকা নেই?
না
তো পুরো ফাঁকা। হ্যাঁ তো পুরো ফাঁকা।
ইমা, তুমি লোক পার্স মানে লক্ষ্মী, তুমি জানো আমার পার্সটা তুমি ফেলে দিলাম।
তো কি করব আমি? এতটা রাস্তা যাবো, তুমি আমাকে দশ টাকা দিচ্ছ?
তো তুমি আমাকে আগে দিয়ে বলো যে আমি ঘুরতে যাবো, ছেলেদের কলেজে যাবো, ঘুরতে যাবো, ছেলেদের সাথে ঘুরবো, তুমি এগুলো বলছো আমাকে?
আরে তোমাকে তো রাত্রেবেলায় বললাম দশটার সময়। হ্যাঁ মা, তোমাকে বলিনি, আমি তোমাকে মেসেজে পর্যন্ত বলেছি।
মেসেজ করছো, আমি মাথা ছিল না গো, একদম পয়সা কড়ি নেই তো।
হ্যাঁ তুমি মেসেজ সিনই করোনি।
কাজে যাচ্ছি না কতদিন হলো, কাজে যাচ্ছি না কতদিন হলো, তুমি দেখো তো সবই।
তুমি কোন বিবেকে বলো তো দশ টাকা দিচ্ছ আমাকে? হ্যাঁ আজকাল ভিখারিকেও মানুষ কুড়ি টাকা তিরিশ টাকা দেয়।
দেখো দশ টাকা আছে, তুমি যদি নাও তো নাও, নাহলে দেখো যা খুশি করো তুমি, আমি যাই না। কলেজ গেলে যাবা, কলেজ গেলে যাবা, নাহলে যেতে হবে না।
আরে দশ টাকা আমি কি করবো? দশ টাকা তুমি বলো, এই দশ টাকায় কি হবে? তুমি যেতে পারবে?
কি দশ টাকা? কি দশ টাকা কত কিছু হবে জানো?
তুমি যাও, আমি দশ টাকাটা দিচ্ছি, তুমি যাও আবার ঘুরে চলে আসো।
দশ টাকা,
তুমি দশ টাকাটা নাও, তুমি যাও আবার ঘুরে চলে আসো। নাটক করছো?
দশ টাকা নিলে নাও, নাহলে নিতে হবে না, তোমার চলে যাও।
তোমার দশ টাকা তুমি নাও, নাও।
ইমা ইমা, দশ টাকা মশ টাকা সব ছিঁড়ে ফেলে দিল আমার।
বেশ করেছি, নাটক করছে দশ টাকা দিয়ে সাত সকালবেলা।
তুই কি করলি? দশ টাকার কি রাম, এ দশ টাকাটা ছিঁড়ে দিলি তুই।
বেশ করেছি।
তোর মতো অলক্ষী মেয়ে ছেলে না আমার কপালে যে কেন জুটেছে, আমার কপালে কেন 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 যে জুটেছে আমার দশ টাকাটা, দশ টাকাটা আমার, দশ টাকাটা, দশ টাকাটা আমার তুই ছিঁড়ে দিলি কেন?
সবসময় গায়ে হাত, সবসময় গায়ে হাত দিস কেন?
হ্যাঁ
আঠা দিয়ে জড়িয়ে নে।
যা চলে যা, তুই চলে যা, চলে যা। তুই কোন জুমলে যাবি, কোন ছেলেদের সাথে, ছেলেদের কলেজের ছেলেদের সাথে কোথায় ঘুরবি, যা যেখানে যাবি যা, যা।
আরে যাবো কি করে, তুই তো টাকাই দিচ্ছিস না। আরে বন্ধ কর তো ক্যামেরা।